বাংলাদেশের মোট জনসংখ্যার প্রায় 74 ভাগ এবং ইন্ডিয়ার মোট জনসংখ্যার প্রায় 50 ভাগ গঙ্গার অববাহিকায় বসবাস করে এবং ইন্ডিয়ার 43 ভাগ সেচকৃত এলাকা গঙ্গার অববাহিকায় অবস্থিত। এই অবস্থায় 1962 সালে SCC কোম্পানির মাধ্যমে 1962 থেকে 1975 সালের মধ্যে ফারাক্কা ব্রিজ তৈরি করা হয়। এই ব্রিজ তৈরির মাধ্যমে দুই দেশের মধ্যে জল বন্টন নিয়ে সমস্যা দেখা যায়। এই অবস্থায় 1975 সালে একটি চুক্তি স্বাক্ষর করে ভারত সরকার বাংলাদেশের সাথে জল বন্টন নিয়ে এবং 15ই আগস্ট 1975 সালে বাংলাদেশের রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের মৃত্যুর পর দুই দেশের মধ্যে সম্পর্ক আবার খারাপ হয়ে যায়। এই অবস্থায় ভারত জলের চুক্তি শেষ হওয়ার সাথে সাথে জল প্রত্যাহার করতে থাকে এবং 1976 সালে বাংলাদেশে খরার দেখা যায়। 1977 সালে জাতীয় সংঘ একটি অভিযোগ দায়ের করেন ভারতে এই জল বন্টন নিয়ে। এর ফলে 1977 সালে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী মোরারজি দেশাই এবং বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী ছিলেন জিয়াউর রহমান 5 বছরের একটি জল বন্টন নিয়ে চুক্তি স্বাক্ষর করেন। 1982 অব্দি এই চুক্তি চলে। এরপরে বাংলাদেশে 1900 সালে শেখ মুজিবুর কন্যা শেখ হাসিনা আওয়ামী লীগ সরকার গঠন করেন এবং 1996 সালে ভারত সরকারের সঙ্গে জল বন্টন নিয়ে একটি নতুন চুক্তি স্বাক্ষর করেন, 30 বছরের চুক্তি, যা এই চুক্তি আজ পর্যন্ত চলতেছে। এই চুক্তিতে বলা হয়েছিল নদীতে 74,000 কিউসেকের জল বেশি থাকলে বা 74,000 কিউসেক জল থাকলে এর মধ্যে ভারত 50% এবং বাংলাদেশকে 50% দেওয়া হবে। এবং যদি 74,000 থেকে 75,000 কিউসেক জল থাকে নদীতে, তার মধ্যে বাংলাদেশকে দেওয়া হবে 35,000 কিউসেক এবং বাকি অংশ থাকবে ভারতের। অ্যান্ড নদীতে যদি 75,000 কিউসেকেরও জল বেশি থাকে তাহলে ভারত পাবে এর থেকে 40,000 কিউসেক এবং বাকি অংশ বাংলাদেশ। এই হিসেবে আজও ভারত জল দিয়ে এসেছে বাংলাদেশকে। তাহলে এখন নদীতে 75,000 কিউসেকেরও বেশি জল হয়েছে, তো ভারত যে চুক্তি অনুযায়ী বাকি জল বাংলাদেশকে দিতেছে। সো এইখানে ভারত কী করে বাংলাদেশের বন্যার কারণ হলো। আর কথা হলো বাংলাদেশের পূর্ববর্তী সীমানায় বন্যার কারণ, কারণ ভারী বৃষ্টিপাতের কারণে ত্রিপুরার মধ্যে যে ডাম্বুর গেট ছিল গোমতী নদীর উপরে, সেটি বিপদসীমার উপরে চলে যায় এবং অটোমেটিকলি খুলে যায়। এর ফলে ত্রিপুরার সাথে সাথে বাংলাদেশের কিছু অঞ্চলে পূর্ববর্তী সীমান্তে বন্যার সৃষ্টি হয়। এই ঘটনায় আমাদের গভর্নমেন্ট এটি প্রকৃতপক্ষে সঠিক নয় বলে জানিয়েছে। এই ডাম্বুর গেটটি ছিল হাইড্রোলিক সিস্টেম, যা অটোমেটিকলি খুলে যায় এবং এইখানে এই গেটটির উচ্চতা ছিল প্রায় 30 মিটার এবং এই গেটের এখানে একটি বিদ্যুৎ গ্রিড উৎপন্ন হয় এবং ত্রিপুরার থেকে বাংলাদেশেও প্রায় 40 মেগাওয়াট বিদ্যুৎ সরবরাহ করে এখান থেকেই।